চলতি বছরের এপ্রিল থেকে জুন পর্যন্ত আগের বছরের একই সময়ের তুলনায় কাজে নিয়োজিত মানুষের সংখ্যা কমেছে প্রায় 10.75 লাখ। এ সময় শ্রমশক্তি হিসেবে কাজে যোগদানের যোগ্য মানুষের সংখ্যা কমেছে ৯ লাখের বেশি। সার্বিক বেকারত্বের হার ৩.৪১ থেকে বেড়ে হয়েছে ৩.৬৫%।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। সারা দেশে দৈব চয়নের ভিত্তিতে ১,২৮৪টি নমুনা এলাকার ১,২৩,২৬৪টি খানা থেকে তথ্য সংগ্রহের ভিত্তিতে এই প্রতিবেদনটি তৈরি করা হয়। বিবিএস এর ওয়েবসাইটে দেওয়া তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, এপ্রিল থেকে জুন পর্যন্ত সময়ে দেশে কর্মে নিয়োজিত মানুষের সংখ্যা ৬,৯৬,৪০,০০০-এ নেমে এসেছে। কিন্তু গত অর্থ বছরের একই সময়ে এই সংখ্যা ছিল ৭,০৭,১০,০০০। এ হিসেবে এক বছরে কর্মসংস্থান কমেছে ১০,৭০,০০০। এর মধ্যে পুরুষদের ৩,৩০,০০০ ও নারীদের ৭,৪০,০০০ কাজ কমেছে। অন্যদিকে ওই ৩ মাসে নতুন করে বেকার হয়েছে ১,৪০,০০০ কর্মক্ষম মানুষ। এ সময় দেশে বেকার মানুষের সংখ্যা দাঁড়িয়েছে ২৬,৪০,০০০-এ। গত বছরের এই সময়ে বেকার মানুষের সংখ্যা ছিল ২৫ লাখ। এর আগে ২০১৬ সালের একই প্রান্তিকে দেশে ২৭ লাখ বেকার ছিল। পর্যালোচনা দেখা যায়, পুরুষদের মধ্যে ওই ৩ মাসে বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে ৩.৮৫%, যা গত ১৪ বছরের মধ্যে সর্বোচ্চ। সব মিলিয়ে দেশে বেকারের সংখ্যা এখন ২০,৬৪,০০০। প্রতিবেদনে বলা হয়, নতুন বেকারদের মধ্যে পুরুষদের সংখ্যা বেশি। পুরুষদের মধ্যে বেকারত্ব বেড়েছে ১,৮০,০০০। তবে আশ্চর্যজনকভাবে এ সময় নারীদের মধ্যে বেকারত্ব আগের একই সময়ের তুলনায় কমেছে। ৮,৩০,০০০ থেকে কমে নারী বেকারত্ব ৭,৯০,০০০-এ নেমে এসেছে। নারীদের মধ্যে বেকারত্ব কমে আসা এবং পুরুষদের মধ্যে বেড়ে যাওয়ার গড় ধরে মোট বেকারত্ব নির্ধারণ করা হয়েছে।